Goyenda Toons by 9F10.
রজতেশকে দেখলাম এক কোণে বসে নিমগ্ন চিত্তে ভাবছে। মুখে রাখা সিগারেট জ্বালিয়ে যে সুখটান দেবে সেটা হয় না, কারণ ডাক্তার ও গিন্নির আপত্তি আছে।
1938 সালে যুক্তরাষ্ট্রে LSD সহ সব ধরনের সাইকেডেলিক ড্রাগ নিষিদ্ধ করে। এটি প্রধানত মাদক হলেও মানসিক রোগীরা এটা ব্যবহার করে তাদের মেন্টাল স্ট্রেস কমানোর জন্য। আমাদের এখানে উপস্থিত কয়েকজনের ব্যবহার করেছেন, এমনকি তাকে ব্যবহার করে খুন অবধি করেছেন। কি বিভৎস, তাই না ডক্টর শুভময় চ্যাটার্জি?
না না মানে।
আপনি বলুন না। 2010 সালে শ্রীরামপুরে এক নামী নার্সিংহোমে একটা স্ক্যান্ডেল হয়, যেখানে ওয়ার্ড বয় ধরা পড়ে। তার কারণ তার কাছে LSD মেলে। ব্যাপারটা মিথ্যা। ডক্টর প্রবীর রায় নিজের কামনা বাসনা চরিতার্থ করার জন্য বাইরে থেকে LSD আনিয়ে নার্সিংহোমে আসা রোগিণীদের উপর প্রয়োগ করতেন। যখন সেই রোগিণীর শরীরে LSD পুরোপুরি প্রভাব বিস্তার করতে শুরু করত, সেই সুযোগে উনি তাদের শ্লীলতা হানি করতেন। দিনের পর দিন মুখোশের আড়ালে থেকে এই অপকর্ম চালিয়ে যেতেন। ওদিকে তার প্রেমিকা তখনও ডাক্তারি পাশ করেননি, তিনি এ ব্যাপারে কিছুই জানতেন না। সেই প্রেমিকার ছোট বোন হঠাৎ অসুস্থ হয়ে ভর্তি হলেন সেই নার্সিংহোমে। সদ্য 18 পেরোনো যুবতী নারীর অসুস্থতার সুযোগ নিয়ে এই কায়দায় তার সম্মান নষ্ট করলেন ওই ডক্টর প্রবীর রায়। কিন্তু মেয়েটি ভালো হয়ে না ওঠার জন্য একটা ঘোরতর সন্দেহ প্রকাশ করলেন প্রেমিকা তার প্রেমিকের কাছে। কিন্তু নানা অজুহাতে ডক্টর রায় তার সন্দেহকে প্রশমিত করার চেষ্টা চালিয়ে গেলেন। দিদি তার বোনকে জিজ্ঞাসা করলে সে এমন ঘোরের মধ্যে থাকত যে কিছুই বলতে পারত না। একদিন কাউকে না বলে সেই প্রেমিকা নার্সিং হোমে নজর রাখতে লাগলেন। চোখে পড়ল সেই জঘন্য অপরাধের কীর্তিকলাপ। হাতে নাতে প্রেমিক ডক্টর প্রবীর রায়কে ধরে ফেললেন। শাস্তি হলো কিনা সেটা পরে আসছি, এখন প্রশ্ন হলো প্রেমিকা কে?
ইতর বেহায়া একজনকে দিদি কিভাবে ভালোবেসেছিল? ছি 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 ছি, ঘেন্না হচ্ছে ভেবে।
বেশ রশ্মি দেবী, আপনার এই তথ্যের জন্য অসংখ্য ধন্যবাদ।
ইন্দ্রাণী দেবী ছিলেন সেই প্রেমিকা যিনি নিজের বোন রশনি দেবীর ওপর হওয়া জঘন্য অত্যাচারের জন্য প্রেমিক ডক্টর প্রবীর রায়কে ত্যাগ করেন, এমনকি পুলিশের হাতেও তুলে দেন, কিন্তু রাখে হরিত মারেকে। ডক্টর শুভময় চ্যাটার্জি এমন একজন অসভ্য ডক্টরের জন্য পুলিশের কাছে ধরাধরি করে জামিনে মুক্ত করলেন প্রবীরবাবুকে, সঙ্গে একটা শর্ত ধরিয়ে দিলেন যে তার একমাত্র প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করতে হবে। প্রবীরবাবুর তখন দুর্নাম ছড়িয়ে গেছে, তাই ঘুরে দাঁড়ানোর বিশেষ প্রয়োজন। উনি শুভময়বাবুর শর্তে রাজি হয়ে গেলেন। নিজের ওই নার্সিংহোম ছাড়াও আরও অনেক জায়গায় জামাইকে সুযোগ করে দিলেন। এইভাবেই বেশ চলছিল। ইন্দ্রাণী দেবী ডাক্তারি পাশ করে প্র্যাকটিস করতে ঢুকলেন ডক্টর শুভময় চ্যাটার্জির নার্সিংহোম সুলোচনা নার্সিংহোমে। সেখানে আলাপ হলো ডক্টর বিশাল মৈত্রর সাথে। একে অপরের কাছে মন দেওয়া নেওয়ার পর্ব শেষে বিবাহ করলেন। বছর সাতেক এইভাবেই চলল। একদিন বোর্ড অফ ডিরেক্টরের মিটিং শেষে ডক্টর প্রবীর রায়কে দেখে ঘৃণা আর হতাশায় ইন্দ্রাণী দেবীর মাথা গরম হয়ে গেল। উনি সেই কথা ওনার স্বামীকে বললেন। রশনি দেবীর বিবাহ প্রায় 5 বছর হয়ে গেছে সুদর্শন পাত্র ইঞ্জিনিয়ার মিস্টার সুখেন্দু বসুর সাথে, কিন্তু গণ্ডগোল শুরু হলো এর পর থেকে। রশনি দেবীর সন্তান ধারণে সমস্যা হচ্ছিল শারীরিক কোনো কারণে, কিন্তু তিনি মনে করতেন এর পিছনে এলএসডির প্রভাব রয়েছে। অনেক বোঝালেও তিনি এর জন্য দিদির আগের প্রেমিক ডক্টর প্রবীর রায়কে দায়ী করতে থাকেন। তার দিদি ইন্দ্রাণী দেবী তাকে বোঝালেও শুনছিলেন না, এমনকি নিজের স্বামীর কাছেও ডক্টর প্রবীরের কুকীর্তি বলে দেন। অফিস থেকে ফিরতে গিয়ে সুখেন্দুবাবু নিজের বড় শ্যালিকা ডক্টর ইন্দ্রাণী মৈত্রকে শ্রীরামপুরে প্রবীরবাবুর সাথে দেখে ফেলেন। ব্যাপারটা যে খুব একটা ভালোভাবে নেননি সেটা বোধহয় বলবেন কি সুখেন্দুবাবু? ইন্দ্রাণী দেবীর ঘন ঘন শ্রীরামপুর যাতায়াতের কারণ হল প্রবীরবাবুর প্রতি প্রেম। নিজে স্ত্রীরোগ বিশেষজ্ঞ হয়েও তাদের জীবনে সন্তান না থাকার দুঃখের কাহিনী প্রবীরবাবুর কাছে বলতে লাগলেন। প্রবীরবাবুর জীবনে স্ত্রীর ভালোবাসা বলতে কিছুই ছিল না, কারণ নন্দা দেবী মেন্টালি ও ফিজিক্যালি অসুস্থ। ফলে নিজেদের দাম্পত্য সুখের না হওয়ায় পরস্পরের কাছে আসতে লাগলেন। খবরটা ড্রাইভার রামুর থেকে পেয়ে গেলেন ডক্টর বিশাল মৈত্র। রাগ ও ঘৃণা তার মধ্যেও জমে উঠল। এদিকে অরিন্দম তার দিদির এই মেলামেশা একদম ভালোভাবে নিল না। যে কোনো সময় দিদির সাথে প্রবীরবাবুকে মেরে দিতে পারলে সে শান্তি পায়, কিন্তু তেমনটা হলো না। বলে রাখি, এদের হত্যা করতে মোটিভ সকলেরই যথেষ্ট ছিল। ইন্দ্রাণী দেবীর স্বামী বিশাল মৈত্র কিংবা ওয়ার্ড বয় অরিন্দম দাস কিংবা রশনি দেবী ও সুখেন্দুবাবু। কিন্তু অরিন্দমবাবুর মোটিভ থাকলেও উনি নিজেই তো মারা গেছেন। আর এখানেই খুনি ভুল করে বসেন।
এখানে অনেকে ভাবছেন সুখেন্দুবাবুর মোটিভের চেয়ে বাকিদের মোটিভ অনেক স্ট্রং, তাই তো? কিন্তু ব্যাপারটা সেরকম নয়। স্ত্রীর সাথে অসভ্য করা ব্যক্তিকে নিজের হাতে শাস্তি দেওয়ার মতো পৌরুষের জয় কোনো স্বামী ছাড়ে না। সুতরাং এখানেও তেমনই হলো। আপনার আর রশ্মি দেবীর এই যৌথ পরিবেশনা বেশ প্রশংসার যোগ্য, কিন্তু ভুল করে বসলেন নিজের sherlock অরিন্দমকে হত্যা করে।
না, এ সব মিথ্যে, এ আমাদের ফাঁসানো হচ্ছে। খুনের রাতে আমরা সিনেমা দেখতে উর্বশীতে ছিলাম। আপনি তো সে টিকিট পেয়েছেন মিস্টার bakshi.
আপনার sherlock অরিন্দম তাকেও বুঝি নিয়ে গিয়েছিলেন মিস্টার বসু?
সে সব জানি না।
আমি জানি। সিনেমার টিকিট কেটে আমাদের চোখের ধুলো দেওয়ার চেষ্টা যে ব্যর্থ হয়েছে মিস্টার বসু। আপনারা সিনেমার সময় সিনেমা হলে না থেকে ছিলেন রাজবাড়ির এখানে। প্রচণ্ড ধস্তাধস্তিতে বুক পকেট থেকে কোনোভাবে টিকিটের কিছুটা অংশ রয়ে যায় অরিন্দমের হাতের মুঠোয়, যেটার ব্যাপারে আপনাদের বিন্দুমাত্র ধারণা ছিল না। আর যখন নিজেরাই সিনেমার প্রসঙ্গ তোলেন, তখন আমায় দেখানো কাটা টুকরোর বাকি অংশ খুঁজতে হন্যে হয়ে এখানে আসেন, কিন্তু সেটা পাননি, কারণ ওটা আমার কাছে আছে। কিন্তু আমি আপনার দেওয়া কাটা অংশ ও অরিন্দমের থেকে পাওয়া অংশ জুড়ে দেখেছি। ওটাতে হলে ঢোকার পরে যে স্ট্যাম্প সহ পাঞ্চ থাকে সেটা ছিল না। অর্থাৎ সিনেমা দেখার ব্যাপারটা সম্পূর্ণ মিথ্যা মিস্টার বসু।
হ্যাঁ হ্যাঁ মিস্টার bakshi, আমরা সিনেমা দেখতে যাইনি সেদিন। কালবৈশাখীর সেই সন্ধ্যায় আমরা দুজনে ওদের তিনজনকে খুন করেছি। হ্যাঁ মিস্টার bakshi, আমরাই করেছি খুন, আমরাই খুন করেছি। দিদি সপ্তাহে মাঝে মাঝে শ্রীরামপুর আসতো ডক্টর প্রবীর রায়ের সাথে দেখা করতে। সেমিনার হবার মিথ্যা কথা জামাইবাবুকে বলতেন। জামাইবাবু জানতে পারবে বলে দুজনে ফোনেও কথা বলতো না। কিন্তু দিদির দুর্বল জায়গা ছিল যে সে গাড়ি চালাতে পারত না। রামুকে সঙ্গে নিয়ে আসতে হতো তাকে। রামুকে দূরে দাঁড় করিয়ে রাজবাড়ির এখানেই আসতো আমার দিদি। বিগত এক বছর আমি আর সুখেন্দু স্থির করি দিদি আর তার জঘন্য প্রেমিককে এখানেই হত্যা করব, কিন্তু ঠিকমতো সুযোগ পাচ্ছিলাম না।
অরিন্দমের থেকে জানতে পারি কদিন দিদি আসবে না, কারণ নার্সিংহোমে কিসব নাকি গন্ডগোল চলছে। আমি তখনই দিদির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সামান্য অসুখের বাহানায় ভর্তি হই। আমার বাহানা দিদি বুঝতে পারলেও আমি তাকে আমার লক্ষ্য বলে দিই। দিদি জানায় প্রবীরের কোনো ক্ষতি সে হতে দেবে না। বিভিন্ন জায়গায় মারার প্ল্যান করলেও সম্ভব হচ্ছিল না। সেদিন 13ই এপ্রিল ছিল প্রবীর রায়ের জন্মদিন। তাই দিদি শ্রীরামপুর থাকবে এটাই নিশ্চিন্ত ছিলাম। দিদির নার্সিংহোমে অচল অবস্থা দেখে ছুটি করে নিই। সুযোগ বুঝে সেই রাতে পৌঁছে যাই রাজবাড়ির এখানে। অরিন্দম আমাদের পিছু নেয়। রাত 8:30 নাগাদ এখানে দুজনকে প্রথমে পিছন থেকে মাথায় আঘাত করি আমরা। প্রবীরবাবু উঠতে গেলেও তার মুখে প্লাস্টিক জড়িয়ে শ্বাসরোধ করে খুন করি। আমার দিদির, হ্যাঁ আমার দিদির তখনও শ্বাস চলছিল। অরিন্দম মুখে বললেও কখনো দিদিকে মারতে চায়নি, কারণ দিদি তাকে পড়াশুনো করে বড় করিয়েছে। এমনকি দিদি যে নার্সিংহোমে চাকরি করে সেখানে ওয়ার্ড বয়ের কাজও দিয়েছে। মায়ের সংসারে বড় কন্ট্রিবিউশন ছিল দিদির। তাই ও প্রবীরকে মারতে চাইলেও আমার দিদিকে চাইনি। কিন্তু আমার তেমন কোনো সহানুভূতি ছিল না। দিদি কি করে তার বোনের ইজ্জত নেয়া একজনের সাথে গোপন অভিসারে যেতে পারে, এটা মানতে পারিনি আমি। আমার দিদি সে কিনা, উফ উফ, ভাবতে পারছি না, জাস্ট ভাবতে পারছি না আমি। তাই দিদিকেও প্লাস্টিক জড়িয়ে একই কায়দায় খুন করলাম আমি। না, আমার হাত কাঁপেনি, আমার হাত কাঁপেনি, বিশ্বাস করুন, আমার একটুও হাত কাঁপেনি। অরিন্দম বাধা দিতে আসতে পিছন থেকে সুখেন্দু ওকে চেপে ধরে রাখে, আর আমি মদের সাথে LSD মিশিয়ে খাইয়ে দিই, যাতে সে হ্যালুসিনেশনের ঘোরেই নিজেই কোনোভাবে মরে যায়। হ্যাঁ, এলএসডির ডোজটা অবশ্য একটু বেশিই ছিল। এরপর
এরপর তিনজনকে নিয়ে যেতে হলো কলকাতা। কি অসম্ভব কঠিন একটা কাজ ছিল। সাহায্য করল রামু। কি রামু?
হুজুর ছেড়ে দিন, আমি ম্যাডামের খুন করিনি।
ওটা তোমার দ্বারা হতো না রামু, বরং তুমি বলো এবার কি হলো।
ম্যাডামের দেরি দেখে যখন আসি দেখি এই হত্যে লেলা। চুপ করে যাব বললেও রশনি দেবী মানতে চাননি। ওনারা আমাকেও এই ষড়যন্ত্রে সামিল করলেন। সুখেন্দুবাবু ড্রাইভিং জানলেও আমাকেই গাড়ি চালিয়ে আসতে হলো। প্রথমে ম্যাডামের গাড়িকে একটা গোডাউনে ঢুকিয়ে রশনি দেবী আর সুখেন্দুবাবুর কথায় এসইউভিতে তিনজনকে তুলে নিয়ে চললাম কলকাতায়। প্রবল কালবৈশাখীর ঝড়ে রাস্তাঘাট জনমানব শূন্য ছিল, তাই এই অপরাধ লুকোতে বিশেষ অসুবিধে হয়নি। কোথায় ফেলবো ভাবছিলাম, আর পেছনে বসা সুখেন্দুবাবুর আদেশে নিজের দাদার চায়ের দোকানের ওখানে খালের ধারে গাড়ি দাঁড় করালাম। দাদা সব দেখেছে। গাড়ি থেকে আমায় নামিয়ে ওনারা দুজনে ম্যাডাম আর ডাক্তারবাবুর লাশ দুটো সামনের সারিতে বসালেন, আর আমাদের দুজনের সাহায্যে গাড়ির ইঞ্জিন স্টার্ট দিয়ে জলে ফেলে দিলেন, যাতে লোকজন ভাবে এটা দুর্ঘটনা। তারপর অরিন্দমবাবুকে ধরতে যেতেই তার মধ্যে এক অদ্ভুত আচরণ লক্ষ্য করা যায়। তিনি চিৎকার করতে করতে সুখেন্দুবাবুর সাথে প্রচণ্ড ধস্তাধস্তি হয়, আর তার মধ্যেই সুখেন্দুবাবুর ধারালো অস্ত্র দিয়ে গলার নলি ও হাতের শিরা কেটে ফেলেন, আর খালের ধারেই লাশ ফেলে চম্পট দেন। আমি কিছুক্ষণ দাদার সাথে চায়ের দোকানে কাটালেও চোখের সামনে এমন হত্যা দেখে থাকতে পারিনি। রাতটা কাটার সাথে সাথে দুজনে চলে আসি অ্যাকোরিয়ামের দোকানের এখানে। দেখি ডালপালা ভেঙে অবরুদ্ধ।
আপনি তাহলে আমায় চাপা দিতে গেলেন কেন?
ওটা আমার এক প্রকার ভয় থেকেই বলতে পারেন মিস্টার bakshi.
শুধু কি ভয়, নাকি আরও একটা ঘটনা চাপা দিতে এই প্রয়াস?
ভোরের দিকে ফোনে রশনি দেবী জানান rajatesh bakshi এই দোকানে আসেন মাঝে মাঝে, তাই এই তদন্তের ভার ওর হাতে পড়লে কেউ বাঁচব না, তাই সুযোগ পেলে আপনাকে সরিয়ে দেওয়ার প্ল্যানও করে ফেলি। সকালে আপনাকে হেঁটে আসতে দেখে ভয় পেয়ে যাই, আর তখনই।
তার মানে আমার স্ত্রীর সাথে আমাকে ওই দোকানে আসতে তুমি দেখেছ?
হ্যাঁ হুজুর, আমার দাদা রাতে চায়ের দোকান চালালেও দিনের বেলায় শুভময়বাবুর ওই দোকানের একজন বহুদিনের কর্মচারী। তাই ম্যাডামের কোনো জিনিস কিনতে হলে আমি এই দোকানে এসে কিনে নিয়ে যেতাম, আর তখনই আপনাকে দেখেছি।
বেশ রামু, তুমি তোমার অপরাধ স্বীকার করলে তাই সাজা কিছুটা কম হবে আশা করা যায়, কিন্তু তুমি আরও একটা মস্ত ব্যাপার গোপন করে গেলে রামু। রামুর ব্যাপারে একটি বিশেষ তথ্য পেয়েছি, যেটা অনেক আগে মিস্টার সুখেন্দু বসু ও রশনি দেবী পেয়েছিলেন, আর সেই জন্যই তাকে নির্দ্বিধায় ব্ল্যাকমেল করতে পারছিলেন।
কি সেটা?
বাইরে থেকে এলএসডি মাদক আনার ব্যাপারে একটা সময় ডক্টর প্রবীর রায়কে সাহায্য করত এই ড্রাইভার রামু। এমনকি প্রয়োজন হলে বিভিন্ন কলেজ পড়ুয়াদের গোপনে সাপ্লাই করে বেআইনিভাবে অর্থ রোজগার করত।
তার মানে প্রবীরবাবুকে আগে থেকে চিনত রামু?
না, সেরকম নয়। ডক্টর ইন্দ্রাণী মৈত্রর সাথে বিগত কয়েক মাস প্রবীরবাবুর মেলামেশা সূত্রেই রামু তো ক্যারিয়ার ছিল। বিশালবাবুকে কিছু না জানানোর বাহানায় প্রবীরবাবুর নানা দুর্বলতা জানার বুদ্ধি ছিল ওই ড্রাইভার রামুর। যেদিন জানতে পারে প্রবীরবাবু একটা সময় মাদক মেশানো খাবার খাইয়ে রোগিণীদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন, সেদিন থেকেই রামু প্রবীরবাবুর এই মাদকের বেচাকেনার খবর পুরোপুরি জেনে নেয় আর তখন থেকেই এই কাজের অপপ্রয়োগ করতে শুরু করে দেয়। তোমরা শুনলে অবাক হবে, অরিন্দমের পেটে পাওয়া এলএসডি মাদক রামুর থেকে পেয়েছিলেন সুখেন্দুবাবু ও রশনি দেবী। এবার চলে আসি বিশালবাবুর ব্যাপারে। আপনি তো রামুকে ডাকলেন, কিন্তু সে যে ম্যাডামকে কোনো কনফারেন্সের জন্য শ্রীরামপুরে নিয়ে যায়নি সেটা জানলেন কি করে?
হ্যাঁ মিস্টার bakshi, রামু ফিরতে ওকে আসতে বলি। সে গোপনে দেখা করে আর বলে ইন্দ্রাণীকে খুনও করেনি, কিন্তু ও অনেক কথা জানে। যদি ওর বিপদ না হয় তাহলে আপনাকেও সব বলবে। খুনের ব্যাপারটা বিস্তারিত জানার সুযোগ সেদিন আসেনি। কদিন ধরেই শুভময়বাবু ইন্দ্রাণী আর প্রবীরের ব্যাপারটা জেনে একটা ব্যবস্থা নিতে শুরু করেন। এরই মধ্যে শুভময়বাবু নিজের অ্যাকোয়ারিয়ামের দোকানে হঠাৎ এসে রামুর থেকে এই হত্যার খবর জেনে গিয়ে নার্সিংহোম বন্ধ করার ফাইনাল কাজটা সম্পন্ন করেন। পুলিশ এলে আমাদের বৈবাহিক সম্পর্কের কথা কিংবা ইন্দ্রাণীর সাথে প্রবীর রায়ের ঘনিষ্ঠতার কথা জানতে চাইবে বলে আমি চুপ হয়ে যাই। বিশ্বাস করুন, প্রবীরের মতো অমানুষের মারা যাওয়াতে দুঃখ পাইনি, কিন্তু ইন্দ্রাণীর হত্যার খবরে কষ্ট পেয়েছি। রামু হত্যাকারীর নাম বললে হয়তো আমি তাকে খুন করে ফেলতাম, কিন্তু সেটা আর হলো না।
তাহলে ওই মোটর মেকানিকের দোকান থেকে নম্বর প্লেটহীন এসইউভি গাড়িটা যে ঘনশ্যাম নামের ব্যক্তিটি ভাড়ায় এনেছিলেন, তার ব্যাপারে তো কিছু বললে না?
ওটা তো সুখেন্দুবাবু বলতে পারবে। ইনি ঘনশ্যাম ওরফে সুখেন্দু বসু, কি তাই তো মিস্টার বসু? তাহলে আশা করা যায় সকলের কৌতূহল দূর হয়েছে, সকলেই নিজেদের গুণকীর্তন করেছেন। সুতরাং এবার মিস্টার লাহিড়ী, আপনারা আপনাদের অপরাধীদের নিয়ে যেতে পারেন।
আচ্ছা, কাল তুমি আর ইন্সপেক্টর লাহিড়ী কোথায় গিয়েছিলে?
এই রাজবাড়ির পাশেই এসেছিলাম। যে ঘরে আজ এই খুনের পর্দা উঠল, ওরই পিছন থেকে একটা বাড়ি আছে। গতকাল ওখানেই রশ্মি দেবী ও সুখেন্দুবাবুকে দেখেছিলাম।
ওরা এখানে কি করছিলেন?
যে অস্ত্র দিয়ে অরিন্দমকে হত্যা করেন সেই অস্ত্রটা সারাতে ও বেঁচে যাওয়া এলএসডি নিয়ে পালিয়ে যেতে আসেন। এমনকি সিনেমার টিকিটের যে অংশ অরিন্দমের হাতের মুঠো থেকে পেয়েছি সে অংশটাও বোধহয় খুঁজছিলেন। খুনের পর ওই রাতে ওই স্পটেই ওনারা আবার আসেন এবং সেগুলো লুকিয়ে যান। কাল সেগুলো সরাতে এলে পুলিশও আমার সাহায্যে তা পারেননি, ধরা পড়েন। আর আজ সকলের সামনে তাদের সেই অপরাধ স্বীকার করালাম।
এত জটিল কেস মাত্র এক সপ্তাহে তুমি বলেই সমাধান করলে rajatesh. তোমার তদন্তের একজন সাথী হতে পেরে আমি গর্বিত।
শহর ঘুমে গভীর, অতল নীরবতায় ধরা। রাত জোড়া চোখ শরীর জুড়ে নামে জোড়া। শিকারীরা হাসে এ শহর শপথ ভরা। শুনতে পায় না কেউ চুপি চুপি তোমার লড়া। রা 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 হুম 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 রা।
Goyenda Toons by 9F10. আমাদের নতুন animation চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো? ডিসক্রিপশনে লিংক দেওয়া রইল।